bidhannagar এর councillor সমরেশ চক্রবর্তী, তার বিরুদ্ধে অভিযোগ ছিল প্রমোটারকে মারধর করার, কিন্তু সেই promoter পেটানোর পর এখনো খুঁজে পাওয়া যাচ্ছে না, এখনো অধরা councillor. ছ দিন পেরিয়ে গেছে, কিন্তু তারপরেও তো বেপাত্তা bidhannagar এর councillor. প্রমোটারের কাছে পঞ্চাশ লক্ষ তোলা দাবি, এমনটা অভিযোগ ছিল, আর টাকা পায়নি বলেই প্রমোটারকে মারধর করেছেন এই councillor, এমনটাই অভিযোগ ছিল। আর তারপর আমরা দেখেছিলাম যে বাগুইআটি থানা গোটা বিষয়ে তদন্ত করছে। কাউন্সিলরের বাড়ির সামনে যে ছবিটা দেখাবো, নোটিশ পর্যন্ত টাঙিয়ে দেওয়া হয় কাউন্সিলরের বাড়ির সামনে। নোটিশ টাঙানোর পরেও বেপাত্তা councillor, কিন্তু ছ দিন ধরে councillor বেপাত্তা, এখনো খোঁজ পাওয়া গেল না। এখনো খোঁজ পাওয়া কেন গেল না, আরো ডিটেল জানাতে পারবে রৌনক রয়েছে আমার সঙ্গে সরাসরি। রৌনকের কাছ থেকে জানবো, promoter পিটিয়ে এখনো পর্যন্ত অধরা councillor. রৌনক, কোন রকম কোনো খোঁজ পাওয়া গেল কাউন্সিলরের? ছ দিন পেরিয়ে গেল।
দেখো, একেবারেই ঘটনা ছদিন পেরিয়ে গেছে এবং যে নোটিশ সার্ভ করেছিল পুলিশ কাউন্সিলরের বাড়িতে, সেই নোটিশও কিন্তু প্রায় পঞ্চাশ ঘন্টা অতিক্রান্ত, এখনো পর্যন্ত councillor সমরেশ চক্রবর্তীর কোনো খোঁজ পাওয়া যায়নি। যে ঘটনা ঘটেছিল, প্রমোটারকে promoter আক্রান্ত হয়েছিল এবং সেই অবস্থায় কিন্তু তিনি থানায় অভিযোগও জানিয়েছেন এবং promoter এখনো ভয় আশঙ্কায় রয়েছেন। তিনি বলছেন যতক্ষণ না পর্যন্ত কাউন্সিলরকে ধরা হচ্ছে ততক্ষণ পর্যন্ত তিনি কিন্তু নিরাপত্তাহীনতায় ভুগছেন। অর্থাৎ গতকাল তাকে পুলিশ বাড়িতে গিয়ে আশ্বস্ত করেছিল যে তার নিরাপত্তার বিষয় পুলিশ দেখবে, পুরো আশ্বস্ত করার পরও কিন্তু তিনি নিরাপত্তাহীনতায় ভুগছেন। তিনি জানাচ্ছেন এই promoter যতক্ষণ না পর্যন্ত পুলিশের জিজ্ঞাসাবাদে সাড়া দিচ্ছে, প্রমোটারকে যতক্ষণ না পর্যন্ত ধরা যাচ্ছে ততক্ষণ পর্যন্ত তিনি নিরাপত্তাহীনতায় ভুগছে। এই কারণে কিন্তু তিনি নিজের যে বাড়ির সিসিটিভি ক্যামেরা, সেই সিসিটিভি ক্যামেরা নতুন করে লাগিয়েছেন এবং এই যে ঘটনা ঘটেছে এই ঘটনার জন্য ইতিমধ্যে দুজনকে গ্রেফতারও করা হয়েছে। কিন্তু যে বিষয়টি সামনে রাখছেন promoter, যে তিনি বারংবার প্রথম দিন থেকে কাউন্সিলরের বিরুদ্ধে অভিযোগ করেছিলেন, সেই কাউন্সিলরের খোঁজ কেন পুলিশ পাচ্ছে না, সেই কাউন্সিলরকে খুঁজে বার করতে হবে। এর জেরে কিন্তু ইতিমধ্যে কাউন্সিলরের যে উত্তরবঙ্গের রিসর্ট, সেখানেও পুলিশ হানা দিয়েছিল, কিন্তু এখনো পর্যন্ত councillor সমরেশ চক্রবর্তী কোনো রকম কিন্তু খোঁজ পায়নি পুলিশ।
একেবারেই রৌনক, অবশ্যই আমাদের নজর থাকবে।
কবে শেষ দেখেছিলেন?
দেখেছি হয়তো শুক্রবার, ঠিক মনে নেই, শুক্রবার নয় শনিবার এরকম দেখেছি। আর আমি তো ঘর থেকে বেরোই না, আমি কি করে দেখবো কে কখন আসছে যাচ্ছে।
কিন্তু ওনার বিরুদ্ধে একটা অভিযোগ উঠছে, উনি এক প্রমোটারের কাছ দিয়ে মোটা অঙ্কের টাকা দাবি করেছিলেন, সেরকম কিছু কি আপনাদের সঙ্গেও এরকম কিছু আগে হয়েছে বা?
না না না, আমি তো নিচে ভাড়া থাকি।
আর গতকালই চিলাপাতায় যে রিসর্ট রয়েছে সেখানে পুলিশি তল্লাশি চলে। চিলাপাতার রিসর্টে সমরেশ চক্রবর্তী তার রিসর্ট, সেখানে যায় পুলিশ, কিন্তু সেখানে গিয়ে পুলিশ কি কোনো রকম কোনো হদিশ পায়, কোনো রকম কোনো ক্লু পায়? রাজকুমার জানাতে পারবে। রাজকুমার, গতকালই আমরা জানিয়েছিলাম যে পুলিশি অভিযান চলেছিল সেখানে, কিন্তু তারপর কোনো রকম কোনো ক্লু পাওয়া গেল, কিছু জানা গেল কোথায় councillor?
আর দেখো সোনিয়া, না কোনো রকম কিছুই কোনো ক্লু পায়নি। একেবারে যে চিলাপাতার যে রিসোর্ট নর্দার্ন উড, সেই রিসোর্টে একেবারে তন্ন তন্ন করে তল্লাশি চালিয়েছে bidhannagar পুলিশ কমিশনারেটের যে পুলিশের দল, তারা কিন্তু তল্লাশি চালিয়েছে। এবং ওই রিসোর্টে মোট বারোটি রুম ছিল, সেই বারোটি রুমে কিন্তু ঢুকে ঢুকে কার্যত একেবারে সর্বত্র তল্লাশি চালিয়েছে। শুধু রুমের ভেতর নয়, রিসোর্টের পেছনের যে জঙ্গল, চা বাগান, সর্বত্র কিন্তু bidhannagar পুলিশের যে দলটি এখানে এসছে তারা কিন্তু তল্লাশি চালিয়েছে। কিন্তু দীর্ঘক্ষণ এই তল্লাশি চালানোর পরেও কিন্তু কার্যত খালি হাতে ফিরতে হয়েছে বিধাননগরের পুলিশকে। রিসোর্টের কর্মীদেরকে জেরা করা হয়েছে, এখানে ওই councillor, অভিযুক্ত councillor এখানে এসেছিল কিনা তার খোঁজ নেওয়া হয়েছে, কিন্তু রিসোর্ট কর্মীরা জানিয়েছেন যে না, এখানে তিনি আসেননি। এই রিসোর্টেই কিন্তু ওই অভিযুক্ত কাউন্সিলরের পার্টনারশিপ অর্থাৎ মালিকানার অংশীদারি রয়েছে বলে খবর, এবং সেই বিষয়টিও কিন্তু পুলিশ খতিয়ে দেখেছে। সব শেষে কিন্তু শূন্য হাতে একেবারে ফিরতে হয়েছে bidhannagar পুলিশকে। সোনিয়া।
বেশ রাজকুমার,
মালিক এখানকার বাগুইহাটির যেটা আছে ওই আরিয়ান্স গ্রুপের স্টাফকে সবার জিজ্ঞেস করলো যে উনি এখানে আছেন কি না।
কি কি ওনার খোঁজেই এসেছিল সমর?
সে আমার এমনি সার্চ করতে এসেছিলো, সার্চ করলো, চলে গেল। আদার্স আর কিছু বলেনি।
সিল করা হলো কি?
না না না, সেরকম কিছু নেই।
কোনো সিজার লিস্ট জানিয়েছে?
না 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 না।
একেবারে বেপাত্তা councillor, কোনো খোঁজ নেই। অন্যদিকে চিলাপাতার যে রিসর্ট সেখানেও কোনো খোঁজ পাওয়া গেল না, শূন্য হাতে ফিরে আসতে হলো পুলিশকে। কিন্তু বাগুইআটিতে আক্রান্ত প্রমোটারের বাড়িতে যান পুলিশ আধিকারিকরা। নিরাপত্তা নিয়ে প্রমোটারকে আশ্বাস দেওয়া হয়, কিন্তু promoter তো ভয় পাচ্ছেন, তিনি রীতিমতো নিরাপত্তাহীনতায় ভুগছেন, আতঙ্কে ভুগছেন।